গাঁথুনিতে কিছু ভুল মারাত্মক। দেখেন এই জিনিসটা দেখেন, এখানে যে গাঁথুনি করা হয়েছে এটা দেখেন একটা থেকে আরেকটার হচ্ছে যে গাঁথুনিতে হচ্ছে দেখেন দূরত্বটা হচ্ছে যে আপনার প্রায় হচ্ছে দুই ইঞ্চির কাছাকাছি। হ্যাঁ, এখন এই যে জোড়াগুলোর মধ্যে হচ্ছে যে আপনার হচ্ছে মশলাগুলো দেই, এটা হচ্ছে যে আসলে কত মিলি দেওয়া উচিত?
মিলিমিটারে না বলে আমি যদি ইঞ্চিতেও বলি, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে হাফ ইঞ্চির উপরে দেওয়া যাবে না, ঠিক আছে? এটা একদম মাথায় রেখে দিবেন। তো ইট বাঁকাতেরা হলে অন্য বিষয়, সে জিনিসটা একটু বিবেচনা করবেন, তবে হাফ ইঞ্চির উপরে দেওয়া উচিত নয়।
তো এখানে দেখেন এখানে কিন্তু প্রায় হচ্ছে যে দেড় ইঞ্চি দিছে, ঠিক আছে? তো এই কাজটা কিন্তু খুবই একটা বাজে একটা কাজ, কারণ এটা এটাতে যেটা হয় মানে দীর্ঘস্থায়ী ধরেন বিশ বছর পঁচিশ বছর পরে হচ্ছে যে একটা ক্র্যাক চলে আসে, মানে আমরা দেখি যে দেওয়ালের মধ্যে আর আর এভাবে ফাটল, ঠিক আছে? তো অনেকে বলে ভাই আমরা এলাকাতে এভাবে কাজ করে, এভাবে কাজ করলে এরকমই হবে, বাট আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে কিন্তু সবগুলোতে এরকম না, আপনাকে চিন্তা করতে হবে সবগুলো যদি এরকম হয় তাহলে হচ্ছে এটা ভাঙতেই হবে, ঠিক আছে? হয়তোবা আপনি কিছু কাজ মিলাইতে পারতেছেন না, হয়তোবা একটা দুইটা জয়েন্টের মধ্যে বা তিনটা জয়েন্টের মধ্যে সর্বোচ্চ এরকম হয়েছে, বাট সব সিরিয়ালে যদি সবগুলা সেম হয় তাহলে কিন্তু আপনার সমস্যা, ঠিক আছে? তো এখানে আপনি দেখেন এখানে হচ্ছে এটা ঠিক আছে দেড় ইঞ্চি, এটা হচ্ছে যে এক ইঞ্চি আছে, এটা হচ্ছে যে আপনার প্রায় এক ইঞ্চি আছে, এটা আবার হচ্ছে যে আপনার দেড় ইঞ্চির উপরে আছে, ঠিক আছে? এখানে দেড় ইঞ্চি আছে, এটা দেড় ইঞ্চি আছে, তারপর হচ্ছে যে এইটাও হচ্ছে যে আপনার মোটামুটি হচ্ছে দেড় ইঞ্চির মতো আছে, দেখেন দেড় ইঞ্চির মতো আছে, ঠিক আছে? এটা কিন্তু খুবই
আকর্ষণীয় অফার। আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
আছে, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা বাজে কাজ। আবার এই পাশে যদি খেয়াল করেন দেখেন এটা এটা হচ্ছে যে এক ইঞ্চি, দেড় ইঞ্চি থেকে একটু কম, এখানে হচ্ছে যে ধরেন এক ইঞ্চি তো এক ইঞ্চি আছে, ঠিক আছে? এই ওয়ালটাতে আবার খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? যেই গাচ্ছে এটা খুব সুন্দর হয়েছে, এখানে কিন্তু কোনো একুরেট জিনিস করছে, বাট এটার মধ্যে কিছু জিনিস করছে, এটা হয়তো বা যাকে দিয়ে গাচ্ছে মানে একটু একটু অবহেলার কারণ হচ্ছে এই, এই দূরত্বটা হয়। তো এখানে এই দূরত্বটা সমাধান কি? এখন যেটা করে লাইছে এটা তো হয়ে গেছে, বাট এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যখন হচ্ছে গাঁথুনি করবেন তখন হচ্ছে যে আসলে এই জিনিসগুলো একটু নিজেরা চেক করবেন, তাহলে কিন্তু হবে। আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে দেখেন এই যে এটা থেকে এটা দূরত্ব এখানে দেখেন প্রায় আড়াই দিছে, বাট এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে দেখেন দেড় দিছে, ঠিক আছে? আবার এটা থেকে এটা দূরত্ব হচ্ছে দেখেন দেড় দিছে প্রায়, আবার এটা থেকে এটা দূরত্ব দিচ্ছে এক, ঠিক আছে? আবার যদি আমি এই পাশে উপরেও দেখাই, এটা আবার ঠিক আছে, এই লাইন ঠিক আছে, এই লাইন ঠিক আছে, বাট এখানে কয়েকটা ইট খুব বাজে একটা অবস্থা করে লাগছে, ঠিক আছে? আবার এই পাশে যদি দেখেন এগুলো আবার ঠিক আছে, দেখেন এখানে এক ইঞ্চির থেকে কম, এটাও এক ইঞ্চি থেকে কম, এটাও এক ইঞ্চি থেকে কম, আবার যদি এটা ধরি এটাও এক ইঞ্চি থেকে কম, মানে এই দেওয়ালটা যে গাচ্ছে এটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? বাট এই দেওয়ালটা যে গাচ্ছে তারপরে এই জায়গাটাতে খুব বাজে একটা কাজ করে লাগছে। তো এই জিনিসগুলো করা যাবে না। গাঁথুনি করার ক্ষেত্রে আপনি জিনিসটা থাকবে সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে মানে একটা ইট থেকে আরেকটা ইটের মধ্যে যে পুরুত্বটা হবে
একদম ভালোভাবে মাথায় রাখবেন, সেটা হচ্ছে হাফ ইঞ্চির কম যাতে হয়, ঠিক আছে? তো ইট বাঁকাতেরা বা হচ্ছে দেওয়াল বাঁকাতেরা, মানে ইট তো বাঁকাতেরা থাকবেই, সেক্ষেত্রে হয়তো বা আপনার কখনো কখনো একটু বেশি হইতে পারে, এক ইঞ্চির কাছাকাছি হইতে পারে। তবে আপনি একদম কমপ্লিটলি মাথায় রাখবেন যেটা, সেটা হচ্ছে যাতে হাফ ইঞ্চির বেশি না হয়। বাঁকাতেরা হলে এটা অন্য বিষয়, এটাকে অন্য হিসাবে বিবেচনা করতে হবে।
আপনার কাজটা খুব সুন্দর হবে, ঠিক আছে, মানে দীর্ঘস্থায়ী খুবই ভালো হবে। তাহলে কিন্তু আসলে আপনার মানে ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকবে। তো আশা করি ভিডিও ভালো লাগছে, যদি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।